দেখেন আমি আগুন দিলে এটা দেখেন জি, এটা অ্যালুমিনিয়াম, এটা তামা কালার করা।
এটা তামা না ভাই? তামা তো প্রথমে মনে করছিলাম তামাই ভাই, হাতে হাতে পরে ব্যথা লাগবে।
হ্যাঁ দেখেন এগুলো আপনার তামা বলে বিক্রি করে ফেলে, আমার কাস্টমার ভাইরা প্রবাসী ভাই নিয়ে ঠকতেছে, আসলে সঠিক জিনিসটা নিতে পারতেছে না, গলে পড়ে যাচ্ছে।
আচ্ছা, আর দেখেন মানে 5 সেকেন্ডের ভিতরে গলে পড়ে যাচ্ছে ভাই।
জি
আচ্ছা, এটা তো 5 সেকেন্ডে গলে পড়লো ভাই। আমি অরিজিনাল তামার তার দেখান থেকে, অরিজিনাল তামার তার আপনি 20 সেকেন্ড রাখবেন।
জি, অরিজিনাল তামা, অরিজিনাল তামা এবং এমএম ব্র্যান্ড, এটা আমার নিজের কোম্পানি এমএম ব্র্যান্ড।
আচ্ছা, এটা কিন্তু 2 সেকেন্ডে পুড়ে গেছে, এটা থেকে 20 সেকেন্ড রাখবো দর্শকের সামনে।
দেখেন আমি এটা ভিতরে জি 20 সেকেন্ড, 1 মিনিট, 1 ঘন্টা রাখেন না, এটা এইভাবে কিচ্ছু হবে না। তামা তামাই থাকবে, তামা কখনো গলবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
তামা পুরাইতে হইলে এটা ভাট্টিতে যেভাবে হিট দিয়ে গলায় সেভাবে আপনার গলাতে হবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, অর্থাৎ অরিজিনাল তামার তার গলবে না।
অরিজিনাল তামার তার গলবে না, যেমন কালার সেরকমই থাকবে এবং এটা আপনার গলারও কোনো চেঞ্জ নাই, কালারেরও কোনো চেঞ্জ নাই।
আচ্ছা আচ্ছা
এবং ফায়ার প্রুফ কিনা এটা একটু প্রুফ করে দেই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি আগুন দিয়েছি, দেখেন আগুন ধরে রেখেছি, আগুন জ্বলতেছে, আগুন ধরে রেখেছি, আগুন জ্বলতেছে এবং আগুন ছেড়ে দিলাম, যেখানে ধরেছে সেখানে আগুনটা সীমাবদ্ধ, নিভে গেল।
দেখায় দেন। হুম হুম, আচ্ছা ছেড়ে দেন দেখি এবার।
এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফের মূল বৈশিষ্ট্য।
মূল বৈশিষ্ট্য অর্থাৎ ভাই শর্ট সার্কিট যদি হয় এখানে হওয়ার পর এই পর্যন্ত থাকবে, বুঝতে পারছি।
জি জি, এখানে শর্ট সার্কিট এই পর্যন্তই হবে, আর ছড়াবে।
সম্পর্কে বলেন তো ভাই, গজকে আসলে 100 গজ থাকে কিনা?
গজ হচ্ছে আমাদের 100% 100 গজ এবং 300 ফিট তার। আমরা 100 বছরের গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ বিক্রি করি। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের প্রতিষ্ঠানে এসে চেক করে নিতে পারবেন এবং আমাদের ফোন নাম্বার আছে, আমাদের এখানে আপনার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন এবং প্রতিষ্ঠানে এসেও আপনারা চেক করে নিতে পারবেন। তো আমি এখন রেটগুলো বলে দেবো আপনাদেরকে।
ইনশাআল্লাহ ভাই, রেটটা বলে দেন। আচ্ছা,
যেমন আমাদের 1.3 RM মানে 3.22 3.29, এটা বাসাবাড়ি লাইট ফ্যানের জন্য আপনার ওয়ারিং এর জন্য ব্যবহার করা হয়।
1.3 আর। আচ্ছা,
এটা রেট হচ্ছে অনলি 1500 টাকা। 1.3 RM 1500 টাকা এক কয়েল।
1500 টাকা।
জি, এটা
আচ্ছা আচ্ছা ভাই, 1.5 আরও বলবেন, আবার 3 বাই 0 বলবেন, অনেকে দুই ভাবে চেনে, আপনি দুই ভাবে বলে দিবেন।
জি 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 দুইভাবে বলে দেব।
ওকে,
তো তারপরে হচ্ছে আপনার 1.5 RM, মানে যেটা হচ্ছে আপনার 7টা তামা থাকবে 1.5 এ।
1.5 RM, 5 RM
এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা। 1.5 RM 1740 এবং 100% তামা।
1740। আচ্ছা ভাই মিলন ভাই, আমি ভিডিওতে করি তো, মানে তিন রকমের গ্রেড থাকে, মানে একই রেট 1.5 কত বলছেন?
জি জি,
1700 টাকা।
1740।
এটা অন্য জায়গায় 1200 আছে, 1300 আছে, আবার 1700 800 টাকা আছে।
জি,
এই তিন রকমের গ্রেড থাকে, আপনার কাছে কয় রকমের গ্রেড?
আমার কাছে এক রকমের গ্রেডে এবং এক রকমের প্রোডাক্টই বিক্রি করি, এ গ্রেডের প্রোডাক্ট বিক্রি করি।
A grade.
এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এখানে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের সাথে মানে বাংলাদেশে দেখবেন পপুলার ব্র্যান্ড রয়েছে, তাদের সাথে কি মিল করে চলা যাবে?
জি ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ, অবশ্যই 100% আল্লাহর রহমতে।
ওকে, ঠিক আছে ইনশাল্লাহ। ওকে ভাই,
তো তারপরে আছে আমাদের কাছে আপনার 2.5 RM।
2.5 RM,
2.5 RM হচ্ছে আপনার 2780 টাকা।
2.5 RM।
2.5 RM, এটাও 7টা তামা থাকবে।
আচ্ছা
এটা এসি, মোটর, গিজার, ওভেন টোভেন ইউজ করে 2.5 2780 টাকা একটা কয়েল নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডের নিলে মনে হয় ডবল।
4800 4700 এরকম পড়ে যায় ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, আপনার কাছে অর্ধেক কম পাবো। ওকে,
জি, তারপরে হচ্ছে 2.0 RM মানে 3.36 3.20 যেটাকে বলে, এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা।
2300 টাকা।
3.20 2300 টাকা, 3.36 বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে 7 22, 7 22, এটা হচ্ছে 7 29 বলে, কেউ 3.0 RM, মানে 7 22 বলে এটাকে।
7 22। আচ্ছা,
এটা এসির জন্য, মোটরের জন্য বা মেইন লাইন টানে। এটা রেট হচ্ছে 3350 আমাদের।
কত ভাই এটা?
এটা 7 22 3.0 RM 3350 টাকা, 7 22।
3.0। ওকে ভাই, 3350।
তারপরে রয়েছে আপনার 4 RM, 4 RM না, এটা হচ্ছে আপনার, এটা ইন্ডাস্ট্রিয়ালে গ্রিন কালার লাগে, আপনার লাল কালো, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমাদের কাছ থেকে।
4 RM, এটা কি আইপিএস তার নাকি তার? ও আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে 4350, 4 RM 0 RM, 4.0 RM 4350 টাকা।
ওকে, 4.0 RM। আচ্ছা
এটা এসির জন্য ব্যবহার করে, মেন লাইনও ব্যবহার করে।
ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার 4.5 RM, মানে 7 20 যেটাকে বলে, 4.5 RM, এটা হচ্ছে 4900 টাকা।
4.5 RM
4.5 RM 4900, এটা আপনার 7 20 বলে, 4.5 RM 4900।
4900 টাকা, 7 20। ওকে, আচ্ছা, তারপরে ভাই
তারপরে রয়েছে আপনার 6 RM, 6 RM, 6 RM, 6 RM হচ্ছে আপনার অনলি 6350, 6 RM 6350 টাকা,
6 RM, এটা অনেক বড় তার ভাই। 6350। এই দেখেন এখানে খুচরা মূল্য রয়েছে 12,410 টাকা, সে তার পেয়ে যাবেন কত টাকা?
6350 টাকা 6 RM।
6350 টাকা। ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার 10 RM, 10 RM, 10 RM।
10 RM তার, এত বড় তার দিয়ে কি হবে ভাই? 10 RM তার দিয়ে?
আসলে এগুলো 5তলা 10তলা বিল্ডিং এর মেইন লাইন টানে।
আচ্ছা আচ্ছা,
ইন্ডাস্ট্রিয়ালে আপনার যারা বড় বড় লোড মোটর চালায় তাদের এই তারটা প্রয়োজন হয়, 10 RM তার।
আচ্ছা, 10 RM তার 24,100 টাকা খুচরা বিক্রি হবে, আপনার কাছে 12,500 টাকা পেয়ে যাবে, অর্ধেক দামে।
জি জি, এটা রেট হচ্ছে আমাদের 12,500 টাকা 10 RM, এবং 100% তামা ফায়ার প্রুফ করা 10 RM।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের 16 RM হচ্ছে 18,500 টাকা, 16 RM কেবল 18,500।
16 RM এটা দিয়ে কি কাজ করে ভাই?
এটা আপনার ওই যে 5তলা 10তলা বিল্ডিং এর মেন লাইন টানে, বা যদি কারো অটো রিক্সার জন্য কেউ যদি বেশি লোড প্রয়োজন হয়, যে 10-20 অটো রিক্সা চার্জ করবে, তারা এই 10 RM তারটা ইউজ করে, 16 RM তারটা ইউজ করে।
আচ্ছা, 16 RM তারটা ইউজ করে ভাই।
জি জি,
16 RM তার ব্যান্ডে নিতে হলে কত টাকা লাগতে পারে?
মিনিমাম আপনার 28,000 থেকে 30,000 টাকা লাগবে।
আর আপনি দিচ্ছেন কত হাজার?
আমি দিচ্ছি 18,500 টাকা এবং 100% তামা ফায়ার প্রুফ করা। যদি আমার এই কেবল কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, 2 লক্ষ টাকা একবারে ওপেন চ্যালেঞ্জ ঘোষণা দিলাম, 2 লাখ টাকা পুরস্কার দিব।
ভাই? 10 কয়েল তার কিনলে 1,20,000 টাকা মতো সেভই পাওয়া যাবে শুধু এই 10 RM তার কিনে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই। এবং এটা আপনার লাইফ টাইম বিল্ডিং এর জন্য গ্যারান্টি। কারণ হচ্ছে এখন কেবল বলতে মানুষ বড় বড় ব্র্যান্ডগুলোই চিনে, যে ওটা প্রচার বেশি, সারা বাংলাদেশ এসআর দিয়ে প্রচার হয়েছে বিদায় চিনতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কেবলও আমরা অনলাইনের মাধ্যমে সীমিত আকারে প্রচার হচ্ছে।
ভাই মিলন ভাই, 5 বছর 10 বছর পর দেখা যাবে এমএম কেবল ব্র্যান্ডের তার হয়ে গেছে
জি ইনশাল্লাহ, এটা আল্লাহ পাক যদি চায় হইতেও পারে, এটা আসলে আল্লাহর চাইলে তো সব সম্ভব।
ইনশাআল্লাহ ভাই। যদি ভাই তার তৈরি হয় তামা দিয়ে, সব তামা দিয়ে তো তৈরি হয়।
জি জি জি
আর এখানে যে পিভিসি দেওয়া হয়েছে, পিভিসি তো অরিজিনাল
জি, অরিজিনাল রেজিন এবং পিওর আপনার এসটিপিভিসি।
এসটিপিভিসি।
এখন আমি বলি একটা কথা, সবচাইতে মূল্যবান কথা হচ্ছে ব্যবসা হচ্ছে সততার জিনিস। সততা থাকলে আল্লাহ পাক ওই বিজনেসে বরকত এভাবে দিয়ে দেয়। আসলে হারাম পথে 20 টাকা উপার্জন করেও কিন্তু শান্তি নাই। আপনি হালাল পথে 1 টাকা উপার্জন করবেন, তাতে দেখবেন আপনার রাত্রে ঘুম আর ওষুধ খেয়ে ঘুমাইতে হইব না, আপনার বিছানায় মাথা দিবেন, ঘুমাইসে পারবো।
ইয়েস, আলহামদুলিল্লাহ ভাই,
তো আপনাদের তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক সেল আমার, এবং বিশ্বস্ততার সাথে নিতেছে ইনশাল্লাহ মানুষ।
মাশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ ভাই, আমাদের দর্শক দাম জানতে ফেসবুক পেজ থেকে যারা এসেছে তারা পজিটিভ রিভিউ পেয়েছে কিনা, পজিটিভ সার্ভিস দিয়েছেন কিনা ভাই, যারা আপনার কাছ থেকে মাল নিয়েছে?
জি, আমার কাছ থেকে যারা মাল একবার নিয়েছে ইনশাল্লাহ তাদের রেফারেন্সে আমি অনেক কাস্টমার পেয়েছি। কেন আপনি নিয়েছেন, আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাইকে রেফারেন্স করেছেন।
মাশাআল্লাহ।
কেন যে এই জিনিসটা কিনেছি বড় বড় ব্র্যান্ড 1 লাখ, আমি ভাইয়ের কাছ থেকে নিয়েছি 60,000, কিন্তু কাজ হচ্ছে সেম, প্রোডাক্ট ভালো, তো মানুষ আসবে না কেন?
আচ্ছা।
এখন আপনার ওই টাকা দিয়ে আপনার সুইচ সকেট ওয়ারিং হয়ে গেছে পুরো বিল্ডিং এর। তো এইভাবে ইনশাল্লাহ প্রচার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে, মানুষের মাধ্যমে, একজনের রেফারেন্সে।
আচ্ছা আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যত দূর এগিয়ে নিয়ে গেছে, শুক্রিয়া।
ওকে।
তো
সো বন্ধুরা, আপনারা যারা দেখতেছেন, যারা অনেকে প্রবাস থেকে দেখে ভাই, আমি প্রবাসী কথা প্রতিবারই বলি, কারণ কি
জি, আসলে ভাই আমিও সবচাইতে বেশি গুরুত্ব প্রবাসী ভাইদেরই দিই, কারণ তারা বাইরে থাকে এবং তারা প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারে না। তো আমি তাদের যখন তারা অর্ডার করে বা তারা একটা রিসিপ্ট পাঠায়, সবচাইতে বেশি গুরুত্ব তাদেরই দিই এবং তাদের মালটা কিভাবে পৌঁছে যাবে সেইটাও আমি বলে দিই সব ভিডিওতে। আপনার প্রবাসী ভাইরা অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার লিস্টটা পাঠাবেন, আমি হিসাব দিব। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি, আপনার একবারে হোম ডেলিভারিতে আপনি মাল পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি, আপনার এক টাকাও লাগবে না। আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ফ্রি এবং অনলি 500 টাকার মাধ্যমে আপনি 1 লাখ টাকার মাল নেন আর 50,000 টাকার মাল নেন, বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা,
ওখানে মাল বুঝে পাবেন, তাদের কাছে টাকা পেমেন্ট করে দিবেন।
আসল বিষয়টা হচ্ছে ভাই, যেহেতু আজকে ভিডিওটা আপনি বলছেন একতলা থেকে পাঁচতলা দশতলা পর্যন্ত বিল্ডিং যারা করবে, আসলে ধারণা দিলাম একটা তারের, কিন্তু ভাইয়ের কাছে যখন আসবেন আপনি কোন তারে কি ইউজ হয়, কোথাও কোথাও লাগবে 1.1 বা কোথাও লাগবে 1.3, কোথাও লাগবে 1.5।
জি জি, 1.1, 1.3, জি,
আর কারেন্টে আগুন ধরে কিন্তু এই কারণেই, আপনার যেখানে এসির তার লাগবে সেখানে আপনি ফ্রিজে তার দিলে হবে না ভাই।
এই কারণে জি না, যেমন 1.3 লাইট ফ্যান, 1.5 লাইট ফ্যান, 2.0 আপনার গিজার মোটর, আপনার 2.5 ও গিজার মোটর। তো এইভাবে স্টেপ বাই স্টেপ তারের সাইজগুলো ইনশাল্লাহ আপনার আমরা বিক্রি করতেছি এবং প্রতিনিয়তই আপনার বিক্রি হচ্ছে। তো আমরা আরেকটা কথা বলতে চাই, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, অনলাইনে মাল নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই,
যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন, আর যারা অনলাইনে না নিতে চান তারা দোকানে এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নেবেন। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
ইনশাআল্লাহ ভাই।
আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, এটা নবাবপুর গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে আমার দোকানটি পড়েছে।
ওকে ভাই, মিলন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে। আর শুধু দেখালাম তার, কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন একটা ঘর ওয়ারিং করা যা লাগে, সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে গ্যাং সুইচ পেয়ে যাবেন, সকল কিছু পেয়ে যাবেন, ফোন দিলে পেয়ে যাবেন, এর অর্ধেক দামই পাবেন ইনশাআল্লাহ।
জি, সবকিছু আছে ইনশাল্লাহ আমাদের কাছে। জি, সকল কিছু পেয়ে যাবেন। জি জি, অর্ধেক দামে পাবে ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।